বাংলাদেশের সবচেয়ে কিউট কালার, চারটা কালার হয় এটা কিন্তু।
রাইট, চারটা কালার।
হ্যাঁ, এই চারটা কালার বক্সের আমি ছবি দেখাই দিব, আমরা একটা ডিসপ্লে করছি।
ওকে,
তো আজকে যে সেটটা যারা কিনবে, একটা সেট কিনলে আলাদা আপনার হাড়ি পাতির দরকার পড়বে না।
আচ্ছা,
ইটালিয়ান, এটা হলো আপনার আঠারো পিসের কুকিং সেট।
আঠারো পিসের।
বাংলাদেশে এই সর্বপ্রথম এই আঠারো পিসের ইন্ডাকশন বেস চুলা, যেটা হলো ইলেকট্রিক চুলা, নর্মাল চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
এই প্রথম আঠারো পিসের।
বাংলাদেশের এই একমাত্র আঠারো পিসের ডিজনি, যেটা একদম লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি হাতল, এরকম চুলা আছে, মানে একমাত্র ইন্ডাকশন ছাড়া সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
পৃথিবীর যত রকম চুলা আছে, গ্যাসের, লাকড়ির, কারেন্টের হিটার, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন ছাড়া। ওকে, আচ্ছা আচ্ছা, এইটাতেও কোনো জোড়া নাই।
এটা দেখেন এক ড্রেসের কোনো জোড়া নাই, কোনো জয়েন্ট নাই ভাই, জীবন ইউজ করার মতো ভাই।
রাইট,
সাত এটা বারো বছর বডি গ্যারান্টি, বারো বছর যদি এই বডি ফুটা ফাটা হয় ফেরত, বডি রিপ্লেস গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি ভাই।
বারো বারো বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত থাকবে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা নিয়ে আসছি কিন্তু কিছু ইউনিক ডিজাইনের নন স্টিকি হাড়ি সেট। এখানে কিন্তু দুইটা ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে। আর আমরা রয়েছি কিন্তু আজকে Shakil crockeries, New Market City Complex, Biswas Builders, নিচতলা মেইন গলি, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ। বিস্তারিত জানবো, রয়েছেন আমাদের সাথে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের কাছে যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি।
আচ্ছা,
আজকে বাংলাদেশের সবচেয়ে কিউট মডেলের যে দুইটা বিগ সেটের গ্রানাইট সিরামিক, যেটা মার্বেল সিরামিক বলে, হ্যাঁ এটা দুইটা সেট নিয়ে আসছে, একটা ডিজনি ইটালিয়ান, হ্যাঁ ডিজনি ইটালিয়ান, এটা হলো আপনার আঠারো পিসের কুকিং সেট।
মার্বেল সিরামিক, okay, ডিজনি ইটালিয়ান, আঠারো পিসের।
বাংলাদেশে এই সর্বপ্রথম এই আঠারো পিসের ইন্ডাকশন বেস চুলা, যেটা হলো ইলেকট্রিক চুলা, নর্মাল চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা দেওয়া আছে আইবি, মানে ইন্ডাকশন বেস দেওয়া। আরেকটা আছে জিও ব্র্যান্ডের, এটা ইটালিয়ান একটা ব্র্যান্ডের টেন পিসের সেট, এটা গ্রানাইট কোটিং এর।
আচ্ছা, ইন্ডাকশন বেস, এটা টেন পিস।
এটা এটা হলো বাংলাদেশের সবচেয়ে কিউট কালার, চারটা কালার হয় এটা কিন্তু।
আচ্ছা, রাইট, চারটা কালার।
হ্যাঁ, এই চারটা কালার বক্সের আমি ছবি দেখাই দিব, আমরা একটা ডিসপ্লে করছি।
ওকে,
তো আজকে যে সেটটা যারা কিনবে, একটা সেট কিনলে আলাদা আপনার হাড়ি পাতির দরকার পড়বে না, আপনার
আচ্ছা, মানে একটা সেট থাকলে আর আলাদা কিছু দরকার হবে না।
আলাদা কিচ্ছু লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করতে পারবেন বা দোকান এসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো আমি আজকে সাইজগুলো দেখাই। এখানে দেখেন ডিজনি একটা আঠারো পিসের এই একটা সেট আছে, আঠারো পিস।
ডিজনি আঠারো পিস, এই প্রথম আঠারো পিসের।
বাংলাদেশের এই একমাত্র আঠারো পিসের সিডনি ডিজনি, যেটা একদম লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি হাতল, life guarantee, induction Base, খুদাই করে দেখেন ইটালি লেখা থাকবে,
আচ্ছা, live live guarantee. এই যে এখানে কিন্তু একদম পুরো খোদাই করে লেখা আছে।
এটা হলো একদম লাইফ গ্যারান্টি। হ্যাঁ, তারপর থাকবে এই দেখেন একটা তাওয়া থাকবে, দেখেন খুদাই করে ইটালি লেখা আছে, ডুসা তাওয়া, এটা একটা থাকবে।
আচ্ছা, তাওয়া থাকবে একটা, রাইট, প্রত্যেকটাতেই লেখা আছে।
হ্যাঁ, এই একটা ডাকনা থাকবে।
আচ্ছা, মানে এগুলো সব আনব্রেকেবল ভাই।
আরে ভাই সব আনব্রেকেবল, এটা আনব্রেকেবল ভাই। আসলে এইভাবে ফালাইতেছি কেন, কি ভাবতে এইভাবে ফালাচ্ছেন কেন?
আচ্ছা,
এগুলো অরিজিনালটা দেখাইতেছি ভাই, এক নাম্বার মাল, কারণ বাজার আছে পাতলা গ্লাসের, ফালাবে না, দেখা যায় গ্লাস কয়েকদিন পর ভেঙে যায়, ফাইটে যায়।
ওকে, রাইট,
আজকে এই সেটটাতে দেখাচ্ছি, একটা সেট যার ঘরে থাকবে, আলাদা কোনো হাঁড়ি পাতি লাগবে না।
আচ্ছা,
এটা দেখেন,
এই সেট আঠারো পিসের যার বাসায় থাকবে আর কিছু লাগবে না। আচ্ছা
এখানে দেখেন আমি সাইজটা দেখাই, দেখেন
আচ্ছা, কি কি আছে এবং কি কি সাইজ?
এই যে এখানে হলো আপনার দুই চার পাঁচটা হাঁড়ি, পাঁচটা রাখনা, দশ পিস।
ওকে, দশ পিস,
এই তাওয়া আছে এক পিস, এই সুবা আছে এলো এক পিস, তাহলে দশ এক এগারো এক বারো, বারো পিস।
তাওয়া এক পিস, শোভা এক পিস, এগারো বারো পিস,
এখানে চামিচ আছে ছয় পিস।
চামিচ ছয় পিস,
হ্যাঁ, এই চামিচ সহ এবং ব্রাশ সহ টোটাল আঠারো পিস।
আঠারো পিস, মানে বিভিন্ন ধরনের চামিচ আর কি।
এটা যে আমি বানাই দিচ্ছি তা না, হ্যাঁ এটা আপনার একটা দেখেন, আপনার ডাব্বু চামিচ আছে, কারি চামিচ আছে, ছাকনি চামিচ আছে, খুন্তি আছে, নুডলসের চামিচ আছে, ছয়টা চামিচ পাবেন।
ওকে,
এবং এই একটা মাজনি যেটা হলো আপনি এই পাশে দেওয়া আছে স্টিল টাইপের সুবা, কিন্তু এটা দিয়ে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এখানে থাকবে হলো আপনার সাত পিস আর এখানে হলো এগারো পিস।
আচ্ছা, এগারো পিস।
ভাই অনেকে বলতে পারে এভাবে কিভাবে, আসলে এগুলো বাইরের সেট, আমাদের লোকাল সেট না।
আচ্ছা,
এই যে দেখেন এখানে লেখা আছে ডিজনি আঠারো আঠারো পিস।
কার্টুন লেখাই আছে,
এখানে কি দেওয়া আছে, ছয়টা চামিচ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হাঁড়ি, পাঁচটা ডাকনা, দশ পিস, একটা হলো তাওয়া।
পাঁচটা হাঁড়ি পাঁচটা রাখনা। ওকে, তাওয়া
Eighty five percent oil save, hundred percent food grade,
আবার eighty five percent oil save হবে। আচ্ছা, hundred percent food grade, Teflon coating, right,
Teflon coating, যেটা তেল ছাড়া ইউজ করতে পারবেন। আর এখানে দেখেন ডিটেলসে সব দেওয়া আছে, আসলে কি কি থাকবে সব এখানে দেখেন। চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, চব্বিশ সেন্টিমিটার আঠাশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, বত্রিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, একটা উইক প্যান যেটা কড়াই বলি হলো বাংলা, আঠাশ সেন্টিমিটার, চব্বিশ centimetre fry pan ঢাকনা থাকবে।
ওকে, আঠাশ, ওকে, রাইট, fry pan, ওকে,
হ্যাঁ, এবং রুটি তাওয়া থাকবে একটা ছাব্বিশ সেন্টিমিটার, ছয়টা স্পুন থাকবে, নন স্টিক স্পুন থাকবে, একটা ওয়াশিং করার জন্য সোফা থাকবে।
ছাব্বিশ সেন্টিমিটার, ওকে, একটা ওয়াশিং সোফা।
হ্যাঁ, আচ্ছা এখানে আপনি এইভাবে অনেকে আসলে বুঝতে পারি না, আমি একটু মাপটা বলে দিই।
আচ্ছা, পেয়ে গেলাম। হ্যাঁ, আমরা একটু প্র্যাকটিক্যাল দেখাই দিই।
এটা হলো দুসা তাওয়া, এটা ইটালিয়ান, খুদাই করে সাত বছরের বডি ফুটা ফাটালে নতুন দিব, সাত বছর রিপ্লেস গ্যারান্টি, সাত বছর ফুটা হলে ফেরত।
আচ্ছা, এই যে সাত বছরের রিপ্লেস গ্যারান্টি, সাত বছর। আচ্ছা,
পৃথিবী সব চুলা ইউজ করতে পারবে।
ওকে,
যে আমার বাসায় কারেন্ট নাই, গ্যাসে রান্না করবো করতে পারবেন, কারেন্ট আছে কারেন্টের চুলা রান্না করতে পারবেন, হিটারে রান্না করতে পারবেন। এখন তো সব জায়গায় দেখে বেশিরভাগ ইন্ডাকশন চুলা, যেগুলো আপনার কারেন্ট বিল কম আসে, গরম লাগে না, খুব দ্রুত রান্না হয়, ওইসব চুলা সবাই ব্যবহার করে।
সব ধরনের চুলায়। আচ্ছা আচ্ছা, রাইট, একদম পারফেক্ট।
ওইসব চুলার জন্য পারফেক্ট সেট, খুব দ্রুত রান্না হবে এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো গ্রানাইট কোটিং, আপনি যে কোনো চাবি চাইলে ইউজ করতে পারবেন, তবু আমরা বলবো স্টিল করবেন না।
আচ্ছা আচ্ছা, স্টিল না করাই ভালো।
কোম্পানি সাত বছর বডি, হ্যাঁ বডি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে কোম্পানি বডির।
আচ্ছা, ওকে,
আর এটা হলো দুসা, মাছ টাছ ভাজি করতে পারবেন, পিঠা টিঠা তৈরি করতে পারবেন, রুটি ভাজতে পারবেন। একটা গেল তাওয়া, এটা ছাব্বিশ সেন্টিমিটার।
মানে মাল্টিফাংশনাল তাওয়া।
হ্যাঁ, এটা হলো ফ্রাই প্যান, ঢাকনা সহ।
আচ্ছা, ঢাকনা সহ, এই যে দেখেন, রাইট, অনেক মোটা কিন্তু।
এটা বডিটা দেখেন না কত মোটা ভাইয়া, থিকনেসটা দেখেন, আজীবন ইউজ করার মতো।
হ্যাঁ,
এটা দেখেন, এটা কিন্তু মেটাল, অনেকে দেখেন ফ্রাই প্যান গ্রিপ দেওয়া থাকে, দুই দিন পর খুলে যায়, এটা ঘাটের মধ্যে ঢুকানো, এই ঘাটের মধ্যে ঢুকানো, এটা হাতলা খোলার ভয় থাকবে না আপনার।
রাইট, কোনো ভয় থাকবে না। ওকে,
হ্যাঁ, এটা একটা নাট দিয়ে লাগানো আছে, আজীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা একটা থাকবে চব্বিশ সেন্টিমিটার স্ট্যান্ডার্ড সাইজ ভাই, একটা কড়াই আঠাশ সেন্টিমিটার, বাংলাদেশে কোনো হাড়ি সেটের সাথে এরকম বড় সাইজের কড়াই দেয় না।
স্ট্যান্ডার্ড সাইজ, রাইট। আচ্ছা,
আর এগুলো ভাই কিচ্ছু হবে না, সিরামিক, প্রত্যেকটা ডিজনি লেখা থাকবে খুদাই করে একটা গেল এটা, প্রত্যেকটা ফিক্সড হাতল, আজীবন ইউজ করতে হবে, হাতল খুলবে না এগুলার।
কিচ্ছু হবে না। আচ্ছা, আজীবন ইউজ করতে হবে, হাতল খুলবে না।
ফিক্স দেখছেন, লাইফ গ্যারান্টি এক এক ডাইসের,
আচ্ছা, রাইট, একদম এক ডাইসের কোনো জোড়া নাই কিন্তু,
কালার মেসিং, ভিতরে বাইরে দুই দিকে গ্রানাইট কোটিং ভাইয়া। এটা হলো একটা মাংস পাকালে আপনি দুই কেজি ভুনা করতে পারবেন।
একই কালার। ওকে, দুই কেজি।
হ্যাঁ, এই একটা সসপ্যান চব্বিশ সেন্টিমিটার, মাংস পাকালে দুই কেজি, ভাত পাকালে আপনি এক কেজি।
আচ্ছা, চব্বিশ সেন্টিমিটার।
এটা দেখেন নবগুলো দেখছেন, কালার ম্যাচিং নব, ফিক্সড হাতল।
ওকে, রাইট, সব ফিক্সড হাতল এবং সবগুলাই কিন্তু কালার ম্যাচিং, ভিতরে বাহিরে।
এটা হলো আঠাশ সেন্টিমিটার, মাংস পাকালে তিন থেকে সাড়ে তিন কেজি, ভাত পাকালে দুই কেজি কম হবে একটু, আধার কেজির বেশি হবে।
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন কেজি। ওকে, এটা
হ্যাঁ, এটা একটা পাবেন। এই একটা বড় মেহমান আসছে, বেশি মেহমান আসছে, হ্যাঁ একবার পোলা পাকালে আপনি করতে পারবেন আড়াই থেকে তিন কেজি, আর যদি আপনি মাংস করেন তাহলে পাঁচ কেজি বোনা করতে পারবেন।
আচ্ছা, আড়াই থেকে তিন কেজি,
তো আপনি যদি ভাই বত্রিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার,
পাঁচ কেজি, এটা এটা কত সিএম এর ভাই? বত্রিশ সেন্টিমিটার, ওকে। আঠাশ সেন্টিমিটার,
আঠাশ সেন্টিমিটার এই কড়াইটা,
আঠাশ সেন্টিমিটার,
চব্বিশ সেন্টিমিটার হলো এটা,
চব্বিশ সেন্টিমিটার, ওকে।
এটা হলো আপনার চব্বিশ centimetre fry pan, এটা হলো তাওয়াটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, সাথে হলো ছয়টা চামিচ, একটা মাজনি, এই হলো আঠারো পিস।
fry pan ছাব্বিশ সেন্টিমিটার, ছয়টা চামচ, একটা মাজনি। এই আঠারো পিস, মানে এই প্রথম আঠারো পিসের ডিজনি ইটালির হচ্ছে আঠারো পিসের আপনারা হাড়ি সেট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন বক্স হলো অরিজিনাল এটা ভাই। এর আগে ছিল ইন্ডাকশন ছাড়া, অয়েল ফ্রি ছাড়া, এটা কিন্তু ইন্ডাকশন বেস, মানে কারেন্টের চুলা ইউজ করতে পারবেন, নর্মাল চুলা ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা, নর্মাল চুলা ইউজ করতে পারবে।
এই সেটটা যারা নিবে তাদের জন্য দাম থাকবে ভাই একদম পুরোপুরি তিন মাস, ভিডিওটা ছাড়ার পরে প্রোডাক্ট যদি থাকে তিন মাস পর্যন্ত দাম রাখবো মাত্র হলো এগারো হাজার টাকা,
আচ্ছা, ওকে, মাত্র এগারো হাজার টাকায় আঠারো পিসের
মাত্র এগারো হাজার টাকা আঠারো piece set, delivery charge free, delivery চার্জটাও তিন মাস ফ্রি।
এত বড় সেট ডিজনি ইটালির। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
আমাদের ঠিকানা হলো তিনটা ভাইয়া, নিউ সুপার মার্কেট নিচতলা একটা দোকান আছে শাকিল কুকারি, দোকান নাম্বার তিনশো বিরাশি, এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বার পাঁচশো বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
ওকে, ঘরে পৌঁছে দেবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। এখানে চুয়ান্ন নাম্বার দোকান আর একশো তেত্রিশ number Shakil cookery, New Market City Complex, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজার নিচতলা এই দোকানটা।
আচ্ছা, ওকে,
একটা বিকাশ, এই একটা বিকাশ, এই একটা বিকাশ, এটা সবগুলো হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বার পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
সবগুলো হোয়াটসঅ্যাপ ইমো। ওকে, ঘরে পৌঁছানোর দায়িত্ব আপনার।
আচ্ছা ভাইয়া, এখানে দেখেন আরেকটা আছে যে জিও
আচ্ছা, জিও, খুবই চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন।
ভাই, নৌকা বলে, এটা বলে নৌকা, এটাও কিন্তু আনব্রেকেবল ডাক্তার ভাই,
আচ্ছা, এটাও আনব্রেকেবল।
এটাও আনব্রেকেবল।
আচ্ছা, এইটাও আনব্রেকেবল, দেখেন,
দেখেন যেমনি মনে হচ্ছে আপনি এমনি আস্থায় ইউজ করতে পারবেন
মানে এরকম হাড়ি সেট বাসায় থাকলে আর কিছুই কিন্তু দরকার নাই।
ভাই। এই সেটটা কালারটা দেখছেন, মডেলটা দেখছেন ভাই, বাংলাদেশে সাধারণত এই সচরাচর চাইলেও আমরা পাই না, ইউটিউবে দেখতে পারি বিভিন্ন বিশ্বে বিভিন্ন দেশের মাঝখানে এরকম হাড়ি কালারফুল, এত ম্যাচিং এবং সুন্দর স্টাইলের ভাই।
রাইট, পুরো নৌকার মতো। আচ্ছা আচ্ছা, এটার কালার কয়টা আছে ভাই?
কালার হবে চারটা, হাড়ি হলো হলো পাঁচটা হাড়ি, পাঁচটা ডাকনা, হলো টেন পিসের সেট।
চারটা, পাঁচটা হাড়ি, পাঁচটা রাখনা। ওকে ওকে,
এটা হলো বত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ এটা হলো এটা হলো আঠাশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার।
বিশ সেন্টিমিটার।
এটাতে যদি আমরা আল্লাহ দূরেতে যত রকম চুলা আছে, মানে এক কথা ইন্ডাকশন ছাড়া সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
পৃথিবীর যত রকম চুলা আছে, গ্যাসের, লাকড়ির, কারেন্টের হিটার, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন ছাড়া। ওকে, আচ্ছা আচ্ছা, এটাতেও কোনো জোড়া নাই।
এটা দেখেন এক ড্রেসের কোনো জোড়া নাই, কোনো জয়েন্ট নাই ভাই। ফিনিশিংটা দেখছেন, এটা শেপটা দেখেন, স্কোয়ার শেপ, ডাক্তার নবটা দেখছেন কত সুন্দর।
রাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর। রাইট, এবং ভিতরে বাহি এক, ভিতরে বাইরে একই কালার।
এটা মাংস যদি পাকান দেড় কেজি হবে, ভাত পাকালে আপনার হাফ কেজি, আর সবচেয়ে ছোটটা।
ভাত করলে এক হাফ কেজি। আচ্ছা,
তারপরে এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এক কেজি চালে ভাত দুই আড়াই কেজি মাংস।
ওকে, আচ্ছা,
কালার মেসিং, ফিটিংটা দেখছেন ভাইয়া, এইটা একটা।
খুবই চমৎকার। আচ্ছা, এটা একটা থাকছে কড়াই।
তারপর থাকতেছে একটা কড়াই, দেখছেন মাল্টিপ্যান বলে, কড়াই বলে এটাকে অনেকে, মাল্টিপ্যান বলে, আমরা বাঙালি কড়াই বেশিরভাগ বলি।
আচ্ছা,
এটা দেখেন,
দেখেন কত সুন্দর ডিজাইন। ওকে,
এটা দেখেন একটা, এটা মাংস গেলে দুই আড়াই কেজি, ভাত পাকালে এক কেজি হবে।
আচ্ছা, এক কেজি হবে। ওকে,
এটা হলো সবচেয়ে বড়োর মধ্যে আঠাশ সেন্টিমিটার, এই সাইজটার মধ্যে যদি মাংস পাকান তাহলে আপনি পাঁচ কেজি কাছাকাছি হবে, কারণ এটা চার কোনা টাইপের বেশি পরিমাণ, চার কোনা টাইপের।
আচ্ছা, পাঁচ কেজি, রাইট।
হ্যাঁ, আবার অনেক আঠাশ সেন্টিমিটার আছে তিন কেজি হয়, কারণ ওগুলো গোল হয় একটু জায়গা কম হয়, স্কোয়ার তো জায়গা বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এটা থাকবে একটা ভাত পাকালে দুই কেজি হবে, এই একটা ভাত পাকালে তিন কেজি হবে, মাংস পাকালে ছয় থেকে সাত কেজি হবে।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা।
বাংলাদেশে এত বড় সাইজের কখনো আমরা এরকম ফিনিশিংটা দেখছেন ভাই, আজীবন ইউজ করার মতো ভাই।
আচ্ছা, এটা হচ্ছে জার্মান টেকনোলজি। ওকে, রাইট,
সাত এটা বারো বছর বডি গ্যারান্টি, বারো বছর যদি এই বডি ফুটা ফাটা হয় ফেরত, বডি রিপ্লেস গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি ভাই।
বারো বছর, বারো বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত থাকবে ভাই। আচ্ছা,
এই যে সেটটা যার ঘরে থাকবে একদম মন বলবে এটা কি রাজকীয় একটা কি জিনিস, এটা রান্নার পর সরাসরি টেবিলে সার্ভ করলে বুঝবেন আপনারা এই পাতিলে আপনারা রান্নাবাড়ি করছেন।
মানে এইটা, এটাতে রান্না করবে, এটাতেই সার্ভ করে ফেলবে,
জি, দুইটাই কাজই করতে পারেন ভাই। এটা হলো আমাদের কাছে সবচেয়ে কিউট মডেল বলি, একটা নৌকা মডেল বলি।
নৌকা মডেল।
হ্যাঁ, তো এটা আমাদের কাছ থেকে যারা নিবে টেন পিসের সেট বলি ভাই, এই সেটটা যারা নিবে পৃথিবী সব ধরনের চুলা তো ইউজ করতে পারবেন, আপনি সব চামচ ইউজ করতে পারবেন, তবু আমরা বলবো স্টিল করবেন না, কাঠের ব্যবহার করবেন, প্লাস্টিক করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
রান্নার পরে মিনিমাম দশ মিনিট যে কোনো হাঁড়ি পাতিলি, মার্বেলের ননস্টিক সিরামিক যে কোনো হাঁড়ি পাতিলি মিনিমাম দশ মিনিট ঠান্ডা হলে তারপর ওয়াশ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে নিয়মটা হয়তো জানেন, অনেক আছে হয়তো ভুলে যায়, কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন, তাহলে আর আপনি এটা নিয়ে টেনশন করতে হবে না ভাই।
মানে একটু ঠান্ডা হয়ে গেলেই তারপর পরিষ্কার করবে।
এই সেটটা যারা নেবে অফার থাকবে মাত্র, আমি কালার চারটা দেখাচ্ছি, এই দেখেন দামটা থাকবে পানির দাম, তিন মাস পর্যন্ত যারা নেবেন মাত্র থাকবে এটা আমাদের কাছ থেকে অফার মাত্র থাকবে হলে আপনার দশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, ওকে, পানির দাম দশ হাজার টাকা, গাড়ি ভাড়াও ফ্রি,
এই যে দেখেন hundred percent food grade, mainly এগুলো কিনে কিছুর জন্য স্বাস্থ্যের জন্য ভালো, মেনলি ফুড গ্রেড, যেটা হলো আপনার টেফলন কোটিং, যেটা শরীরের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর নাই।
ফুড গ্রেড, রাইট, একদম হান্ড্রেড পার্সেন্ট নন স্টিকি।
এটা হলো অরিজিনাল আপনার ইটালিয়ান ব্র্যান্ড, চায়নার তৈরি।
ওকে, আচ্ছা
এই যে মেড ইন চায়না পিআরপি লেখা থাকে, পিআরসি।
আচ্ছা, ব্লু কালার, paste, ওকে, বাঙ্গি কালার বা ক্রিম কালার, ওকে, পিঙ্ক কালার।
একটা ব্লু কালার, একটা পেস্ট সবুজ colour, হ্যাঁ একটা মা বাঙ্গি কালার বলি আমরা, বা ক্রিম কালার বলি, একটা হলো আপনি পিঙ্ক কালার। এই যে আমি এখানে একটা পিঙ্ক কালার রাখছি, ওই পিঙ্ক কালারটা আমি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন চারটা কালার, এই যে এখানে দেখেন কালার চারটা, আপনি যে কালারটা মার্ক করে দিবেন যে কয় নাম্বার, এক নাম্বার, দুই, তিন, চার, কয় নাম্বার কালারটা, এই দেখেন এটা হলো পিঙ্ক কালার, এই দেখেন পিঙ্ক কালারটা
আচ্ছা, এইটার চার চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, রাইট, চার পিঙ্ক কালার। এই ও রে ভাই, পিঙ্ক কালারটাও তো খুব চমৎকার।
ভাই, প্রত্যেকটা কালার সুপার হিট কালার, প্রতিটাই সুপার হিট, প্রতিটাই চয়েস হবে আপনাদের।
আচ্ছা
তো আপনার যে কালারটাই নেন না কেন আপনাদের কাছে নিতে পারেন।
আচ্ছা
এই যে এখানে বলতে হবে আপনার ব্লু কালার, paste colour, pink colour,
আচ্ছা, blue paste, বাঙ্গি কালার বা ক্রিম কালার যেটা বলেন, বা ব্রাউন কালার, চারটা colour।
cream colour, হ্যাঁ চারটা colour, blue colour, pink colour, cream colour, paste colour, যে কালারটা চান এই যে সেটটা হবে এটা, এটা মাত্র দশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
ওকে, মাত্র দশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি। ভিডিওটা আপলোড, ওকে,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল যাবে, টাকা বুঝে মাল পাবেন, তারপর টাকা দেবেন। অনেক অনেক আছে কি আমাদের ভিডিওগুলো কাট করে নিয়ে বাটপারি করে, বাটপারি করে দেখা যায় টাকা নিয়ে আপনার কাছ থেকে প্রতারিত চক্র, পাঁচশোর বেশি অ্যাডভান্স করবেন না, আর বাকি টাকা হাতে মাল দেওয়া আছে।
রাইট, আচ্ছা,
আর আমাদের বিকাশ নাম্বারটা কিন্তু এই এক, এই যে দেখেন আমাদের কাছে বিকাশ, এই একটা বিকাশ নাম্বার, হ্যাঁ এটা বিকাশ নাম্বার, শুধু নগদ বিকাশ দুইটাই, সবগুলো হোয়াটসঅ্যাপে প্রয়োজন এক মিনিট ভিডিও কল দেখে নেবেন।
চারটা নাম্বার আছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা আমাদের বিকাশ নাম্বার, হ্যাঁ যে কোনো নাম্বার, দোকান নাম্বার তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে শাকিল কুকারিস, সাইনবোর্ড দিকে ঢুকবেন, আর এখানে হলো আপনার বিশ্বাস বিল্ডার্স মার্কেটের চুয়ান্ন নম্বর আর একশো তেত্রিশ নম্বর।
তিনশো বিরাশি, আচ্ছা, শাকিল একশো তেত্রিশ নাম্বার।
এই একটা বিকাশ নগদ, এটা হলো বিকাশ নগদ, এটা বিকাশ নগদ।
আচ্ছা, ওকে ওকে
যে কোনো নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, প্রয়োজন এক মিনিট ভিডিও কলে দেখবেন আমাদেরকে, তারপরে কনফার্ম করবেন।
ওকে, ভিডিও কলে দেখে কিন্তু আপনারা কনফার্ম করে তারপর অর্ডারটা করবেন
জি, যে কোনো জায়গায় নেবেন, গাড়ি ভাড়া ফ্রি থাকবে তিন মাস পর ভিডিও ছাড়া পরে।
তিন মাস পর্যন্ত। ওকে, ভিডিও ছাড়ার পর ভিডিও ছাড়ার পর কিন্তু অনলি তিন মাস কিন্তু এই অফারটা থাকবে।
প্রোডাক্ট যদি থাকে আপনারা পাবেন এই প্রোডাক্ট।
এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, দশ পিসের এত বড় সেট। আর এটা হচ্ছে আঠারো পিসের, এটা এটা হচ্ছে এগারো হাজার
এটা হলো এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা কিন্তু প্রত্যেকটা যে সেন্টিমিটার, এখানে আমি যে বললাম এখানেও কিন্তু লেখা আছে সেন্টিমিটারটা, দেখছেন?
রাইট, প্রত্যেকটা কার্টুনে কিন্তু আপনারা এইভাবে ডিসক্রিপশন পেয়ে যাবেন।
সসপ্যান পাবেন হলো বত্রিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, আর কড়াই পাবেন আঠাশ সেন্টিমিটার।
বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার।
এগুলো একটা যারা কিনবে আপনি আলাদা কোনো হাঁড়ি পাতিল প্রয়োজন নেই আর সংসারে, এক সেট দিয়েই এনাফ।
রাইট, তো দর্শক ওকে তো দর্শক যে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, এই সুন্দর কিউট সেটগুলো যদি আপনারা নিতে চান সরাসরি এখনই যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যার যেটা পছন্দ হবে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি থাকছে। অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।